হ্যালো বন্ধুরা, আজকে আবার নিয়ে এসেছি একদম গ্রাম বাংলার একটা রেসিপি। আজকে কি বানাবো বলো তো বন্ধুরা? হাতে দেখে বুঝতেই পেরে গেছে ওইগুলো কি বন্ধুরা। এগুলো হলো ঘ্যাটকল, আমরা এটাকে ঘ্যাটকল বলি। তো বন্ধুরা, আজকে এই ঘ্যাটকলটাকে বানাবো। আর তোমরা কে কী নামে এটাকে জানো সেটা কিন্তু জানাবে। নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। আশা করি সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। প্রতিবারের মতন আজকেও নিয়ে চলে এসেছি এক রেসিপি। আজকের রেসিপি হলো একদম গ্রাম বাংলার একটা রেসিপি। আজকে বানাবো ঘ্যাটকল। আর এই ঘ্যাটকল কীভাবে বানাই সেটাই দেখাবো। তার আগে চলো বন্ধুরা একটু দেখে নিই, আমাদের বাড়িতে একটা লেবু গাছ আছে আর সেটা হলো কাগজি লেবু গাছ। তো দেখছি এই পাশে দুটো লেবু আছে, তো লেবুগুলো আমি উঠিয়ে আনছি। আর এই লেবুগুলোও কিন্তু এই রেসিপিতে লাগবে। তো কিসের জন্য লাগবে সেটা কিন্তু অবশ্যই দেখাবো, তার জন্য কিন্তু বন্ধুরা ভিডিওটা দেখতে হবে। আর যদি আমার আজকের এই ভিডিওটা বন্ধুরা ভালো লাগে তাহলে কিন্তু আপনারা একটা লাইক, কমেন্ট, আর যদি নতুন কোনো বন্ধু আমার এই চ্যানেলটাতে এসে থাকেন আজকে, তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটাকে বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেলটাকে অন করে দেবেন, যাতে আমি কোনো ভিডিও পোস্ট করলেই সেটা আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। তো দেখে নেওয়া যাক আজকের রেসিপি ঘাটকোল পাতা। ঘাটকোল পাতাটাকে আমি ভালো করে বেছে ছোট ছোট টুকরো করে ধুয়ে নিয়েছি। আর এখানে যেটা আছে, যে ডান্ডিগুলো ছিল সরু সরু ডান্ডিগুলো একটু ভালো করে ছাড়িয়ে সেটাও এর মধ্যে আমি মিশিয়ে দিয়েছি। সমস্ত পাতাগুলোই আমি ভালো করে কেটে বেছে নিয়েছি। এবার ধুয়ে নেব। ধুয়ে নিয়েছি। আর এদিকে বন্ধুরা একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কিন্তু আমি জল দেব না। এবার আমি বিনা জল ছাড়াই যে ঘাটকোল পাতাটাকে আমি ধুয়ে রেখেছিলাম সেই পাতাটাকে আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। আর এখানে কিন্তু আমার গ্যাসটা জ্বলছে। তো এবার আমি এর মধ্যে ওপর থেকে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার ফলে কী হবে, পাতাগুলো তাড়াতাড়ি একটু সিদ্ধ হয়ে যাবে আর কম হয়ে যাবে। এক কড়াই হয়ে গেছে তো। আর এখানে আমি কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ পরিমাণ মতন দেবেন। দেওয়ার পরে আমি এটাকে দু থেকে তিন মিনিট ভালো করে জাল দিয়ে নিচ্ছি।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এক কড়াই হয়ে গেছিলো পাতা যখন দিয়েছিলাম, কিন্তু এটা কমে একদম অল্প একটু হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো রসুন। রসুনটা দিলে কিন্তু এই রেসিপির মধ্যে খেতে কিন্তু দারুণ লাগে। আর আপনারা যদি কেউ রসুন না খান তাহলে এটা নাও দিতে পারেন, কিন্তু রসুন দিলে আরও বেশি টেস্টি হয়। তো এটা দেওয়ার পরে আমি এটাকে মিনিট পাঁচেক মতন হালকা করে একটু নাড়াচাড়া করে নিয়েছি, কিন্তু এর নিচে আমি কিন্তু এতে কোনো জল ব্যবহার করিনি বন্ধুরা। শাকটা ধুয়েছিলাম, যে জলটা ছিল ওটাই একটু একটু বেরিয়ে গেছে, কিন্তু জলটা আমি পুরো শুকিয়ে নেব, এর মধ্যে আমি একটুকু জল রাখবো না বন্ধুরা। তো এবার আমি সমস্ত পাতাটা উঠিয়ে নিয়েছি এবং ঠান্ডাও করে নিয়েছি। এবার আমি ঠান্ডা হয়ে গেছে, এখানে একটা শিলপাটা নিয়ে নিয়েছি। আমি আজকে শিলপাটায় এটা বাটবো, আর আপনারা চাইলে কিন্তু এটা মিক্সিতেও করে নিতে পারেন। আর এখানে যেটা দেব, আমি এখানে কালো জিরে দিয়ে দিলাম। আমি এখানে এক চামচ মতন কালো জিরে দিয়েছি। কালো জিরেটা কিন্তু বন্ধুরা অবশ্যই দেবে। এবার আমি মশলাটা এই পাতাটা বেটে নিয়েছি। শিলপাতার বাটা কিন্তু খেতে বেশি ভালো লাগে, তাই আমি শিলপাতাটাই বেটে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে মিক্সিতেও এটা বেটে নিতে পারেন, তাড়াতাড়ি হয়ে যাবে। এবার আমি এটা একটা বাটিতে উঠিয়ে নিলাম। এদিকে আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি। আবার কড়াইটা আমি একটু ধুয়ে নিয়েছিলাম, যেহেতু আমি এই কড়াইয়ের মধ্যেই আগে সিদ্ধ করেছিলাম ওটাকে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি এখানে দু চামচ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু গরম হয়ে গেছে বন্ধুরা। এবার আমি আগের থেকে যে ঘাটকোল পাতাটাকে বেটে রেখেছিলাম সেই পাতাটাকে আমি এর মধ্যে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। বেশ ভালো করে আমি চারিদিকে মিশিয়ে নিচ্ছি, তাহলে তেলটার সঙ্গেও খুব সুন্দর করে মিশে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হালকা পরিমাণে লবণ। বন্ধুরা, লবণ যেহেতু আমার আগেও দেওয়া ছিল, তাই কিন্তু লবণটা দেওয়ার আগে অবশ্যই একবার দেখে নেবেন বন্ধুরা। আমি আগেও দিয়েছিলাম সামান্য একটু, আর এখন আর একটু দিয়ে দিলাম।
লবণটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম আবার। এবার এটাকে আমি বেশ পাঁচ মিনিট মতন ভালো করে মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে নাড়াচাড়া করে রেডি করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু চিনি। চিনি দিলে কিন্তু এটা বেশ একটু হালকা হালকা মিঠা মিঠা মিষ্টি মিষ্টি লাগবে, মানে খুব বেশি না, টেস্টটা চেঞ্জ করার জন্য। আপনারা চাইলে কিন্তু মিষ্টিটা যারা খান না তারা নাও দিতে পারেন, কিন্তু আমি মিষ্টি দিলে একটু ভালো লাগে, তাই আমি হালকা পরিমাণে একটু মিষ্টি দিয়েছি। আর এদিকে যে লেবু উঠিয়েছিলাম, লেবুটা এবার আমি কেটে নিয়েছি। এবার সেই লেবুটা আমি রসটা চিপে অর্ধেকটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই মুহূর্তে আমি কিন্তু গ্যাসেরটা বন্ধ করে দেবো বন্ধুরা। আর এবার লেবুটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে যদি আপনারা ঘাটকোল পাতা কোনো দিন না খেয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর এটা তো গরম গরম ভাতে সত্যিই অসম্ভব সুন্দর লাগে। আর আজকের আমার এই রেসিপিটা আপনাদের বন্ধুরা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা চাইলে কিন্তু আপনাদের বন্ধুদের মাঝে আমার এই রেসিপিটা শেয়ারও করে দিতে পারেন। তো এখানে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তো কী কী রান্না করেছিলাম সেটাই একটু শেয়ার করে দিলাম। তো আমি এখানে রান্না করেছিলাম আলু দিয়ে ডিমের ঝোল আর চাল কুমড়ো ভাজা করেছিলাম একটু ছোট ছোট করে কুচি কুচি করে কেটে, আর ঘাটকোল পাতা আর লেবু লঙ্কা আর আছে সাদা ভাত। তো বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।